এই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম মরিয়মের কাছে এসে বললেন, হে মরিয়ম, তুমি নিরাশ হইও না, তোমার প্রতি আল্লাহ তাআলার নিগাবাদ রয়েছে। বিদ্রূপকারীদের সাময়িক বিদ্রূপে তুমি অস্থির হয়ে পড়ো না। আল্লাহ তাআলা অতি তাড়াতাড়ি অপবাদকারীদের সমুচিত জবাব দিবে। তুমি সমালোচকদের জবাব দিতে গিয়ে তোমার মূল্যবান সময় নষ্ট করো না। সর্বদা আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকো, আল্লাহ সর্ব অবস্থায় তোমাকে হেফাজত করবেন। এইভাবে মরিয়ম আলাইহিসসালাম কেঁদে কেঁদে দীর্ঘ 10 মাস 10 দিন অতিবাহিত করলেন। তারপর হঠাৎ একদিন তার প্রসব বেদনা শুরু হলো। তখন তিনি ঘর থেকে বেরিয়ে বিরাট মাঠের দিকে পাড়ি জমালেন। যেই মরুভূমিতে মরিয়ম আলাইহিসসালাম সন্তান প্রসবের জন্য গিয়েছিলেন সেই স্থানটির নাম হলো বাইতুল আর। সেটি বাইতুল মুকাদ্দাস থেকে 12 মাইল দূরে। সেখানে পৌঁছে তিনি একটি খেজুর গাছের নিচে উপবেশন করলেন। তখন তার প্রসব বেদনা আরো তীব্র হলো। এক চলছিল তার প্রসব বেদনা, অন্যদিকে চলছিল মানুষের সমালোচনা আর ভয়। এই কারণে হজরত মরিয়ম আলাইহিসসালাম বেদনার অধীর হয়ে বললেন, হায় আল্লাহ, আমি যদি এই পৃথিবীতে জন্মগ্রহণ করতাম না, আমি যদি মানুষের মন থেকে বিচ্ছিন্ন হয়ে মুছে যেতাম, তাহলে কতই না ভালো হতো। এরপরে হজরত মরিয়ম আলাইহিসসালাম একটি ফুটফুটে সন্তান জন্মদান করলেন। তিনি তখন এমন চিন্তায় অধীর ছিলেন, আর তাকে সাহায্য করার মতো কেউই ছিল না। এমন সময় আল্লাহ তাআলার ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম তার সামনে উপবেশন করলেন এবং হযরত মরিয়ম আলাইহিসসালাম এর পাশে একটি বেহেশতি নহরের সৃষ্টি করে দিলেন। এরপর তিনি বললেন, হে মরিয়ম, তুমি এই ঝর্ণার পানি ও খেজুর বৃক্ষের খেজুর ভক্ষণ করো। এরপর হযরত মরিয়ম আলাইহিসসালাম খেজুর খাওয়ার ইচ্ছা করার মাত্রই খেজুর গাছের মাথা মরিয়ম আলাইহিসসালাম এর কোলের পাশে নামিয়ে দিলেন। মরিয়ম আলাইহিসসালাম হালকাভাবে খেজুরের ডাল ঝাঁকি দিলেন, এতে তরতাজা খেজুরগুলি ঝরে পড়ল। তখন খেজুর ও নহরের পানি পান করে অনেকটা সুস্থ হয়ে উঠলেন। অতঃপর জিবরাইল আলাইহিসসালাম তাকে বললেন, মরিয়ম, তুমি তোমার অপবাদের কারণে চিন্তা করো না। লোকেরা যদি তোমার সন্তানের ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা করে, তবে তুমি ইশারা ইঙ্গিতে বলে দিও আমি রোজা আছি। বনি ইসরায়েলদের যুগে রোজা থাকা অবস্থায় কথা বলা নিষিদ্ধ ছিল। তোমার পক্ষ থেকে তোমার নবজাতক পুত্র আল্লাহর নির্দেশে সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। ছেলেকে কোলে নিয়ে মরিয়ম আলাইহিসসালাম অনেক তৃপ্তি লাভ করলেন এবং অপলক চোখে পুত্রের দিকে তাকিয়ে রইলেন। এমন সময় ছোট্ট ঈসা আলাইহিসসালাম বলে উঠলেন, হে আম্মা জান, তুমি আজ পূর্ণবর্তী হয়েছ, কিন্তু আজকে তোমাকে অভিনন্দন জানানোর জন্য কোনো লোকজন তোমার কাছে নেই। তাই আমি প্রথমে তোমাকে সালাম জানাচ্ছি, তারপরে জানাচ্ছি তোমাকে অশেষ মোবারকবাদ। তুমি আমার অন্তর নিরচ্ছিন্ন সালাম গ্রহণ করো।
হযরত মরিয়ম আলাইহিয়াসাল্লাম নবজাতকের মুখে এমন কথা শুনে অবাক হয়ে গেলেন। তিনি তার পুত্রের মুখে এমন কথা শুনবে তা কল্পনাও করতে পারেনি। এর পরিণতিতে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করলেন এবং নবজাতক সন্তানকে কোলে নিয়ে বাইতুল মুকাদ্দাসের দিকে রওনা হলেন। দীর্ঘ সময় পর তিনি সেইখানে পৌঁছালেন। বনি ইসরাইলের লোকেরা সেটা জানতে পেরে মজা দেখার জন্য সেখানে ভিড় জমালো। তখন তারা তাকে প্রশ্ন করে বলল, মরিয়ম বলো, বিবাহিত না হয়ে কুমারী নারী হয়ে তুমি কিভাবে একজন নবজাতক শিশু জন্ম দিলে? মরিয়ম ইশারা ইঙ্গিতে তাদেরকে বুঝিয়ে দিলেন, আমি মানদের রোজা রেখেছি, অতএব আমার কথা বলা নিষিদ্ধ। তোমরা যদি কোনো কিছু জানতে ইচ্ছা করো তাহলে আমার নবজাতক শিশুকে জিজ্ঞেস করো, সে তোমাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তখন তারা বলল, আহারে মরিয়ম, অবৈধ সন্তানের গোপনীয়তা প্রকাশ হয়ে যাবে এই ভেবে রোজা রেখেছ, আর এখন আমাদেরকে বলছো একজন নবজাতকের সাথে কথা বলতে। আমাদের সাথে ভণ্ডামি করার আর জায়গা পাও না। এই নবজাতক শিশু কি কথা বলতে শিখেছে যে সে আমাদের কথার উত্তর দিবে? এটা হলো ধোঁকাবাজি কথা। এই ধরনের বাহানা করে আসল ঘটনা লুকানো যাবে না। আজ হোক কাল হোক, সত্য ঘটনা একদিন প্রকাশ হয়ে যাবে। এর মধ্যে কেউ কেউ বলে উঠল, আচ্ছা চলো না, আমরা তার ছেলের কাছে প্রশ্ন করেই দেখি কি উত্তর দেয় সে। এরপর তারা ঈসা আলাইহিয়াসাল্লাম এর কাছে প্রশ্ন করল, হে মরিয়মের পুত্র, তোমার পিতার পরিচয় কি? তুমি কিভাবে তোমার মাতার গর্ভে এলে? তখন হযরত ঈসা আলাইহিয়াসাল্লাম বলে উঠলেন, আমি আল্লাহর বান্দা, তিনি আমাকে কিতাব দান করেছেন এবং নবী বানিয়েছেন। আর আমি যেখানে থাকি না কেন তিনি আমাকে বরকত দান করেছেন। তিনি আমাকে আজীবন নামাজের আদেশ দিয়েছেন। তিনি আমাকে মাতার আনুগত করেছেন, অবাধ্য পাপাচার ও নাফরমান করে নাই। যেই দিন আমার জন্ম হয়েছে, যেই দিন আমার মৃত্যু হবে এবং যেই দিন আবার পুনরায় জীবিত করা হবে, সেই দিন পর্যন্ত আমার আল্লাহ তাআলার উপর সালাম ও রহমত বজায় থাকবে। তোমরা আমার দাওয়াত কবুল করার জন্য প্রস্তুত হও, আমি শীঘ্রই তোমাদের মাঝে দাওয়াত পৌঁছে দিব। বনি ইসরাইলরা নবজাতকের মুখে এমন কথা শুনে হতভম্ব হয়ে গেলেন। কিছুক্ষণ পরে যে শিশুর জন্ম হলো, সেই শিশু কিভাবে কথা বলছে? এটা তো এক নজিরবিহীন ঘটনা। কারো মুখ থেকে আর কারো শব্দ বের হলো না। মুহূর্তে ঘটনাটি ছড়িয়ে পড়ল। লোকেরা হযরত ঈসা আলাইহিয়াসাল্লাম এর কাছে গেলেন। তিনি তাওরাত কিতাব পাঠ করে তাদের শোনালেন। নবজাতকের মুখে এমন কথা শুনে নিজেদের ভুল বুঝতে পারল এবং মরিয়ম আলাইহিয়াসাল্লামের কাছে ক্ষমা চাইল।